কাম করে। আর আমরা গ্রামে বসে থেকে এই দাদন ব্যবসায়ী, এই মধ্যস্বত্বভোগী এবং একদল বাটপার, তাদের পাল্লায় পড়ে আমরা দিন দিন শুধু ঠকছি। এখানে হাত তুলে একজন মানুষ হাত তোলেন যে কৃষিকাজ তৈরি করে বাপের দেয়া 2 বিঘা জমিকে 4 বিঘা জমিতে পরিণত করতে পারছেন, একজন লোক হাত তোলেন। আমার বিশ্বাস কেউ পারেন নাই। দিন দিন বরং আপনার কৃষি জমি কমতেছে, বাড়তেছে কার? ঢাকায় এসে যারা দালালি করে, যার সঙ্গে কোনো কৃষিকাজের বা উৎপাদনের সম্পর্ক নাই, তাদের জমি বাড়তেছে দিন দিন। আপনি তাদের জমি বর্গা নিচ্ছেন, আর আপনার জমি অসুখ বিসুখ নানান ধরনের সমস্যায় আপনি দিন দিন শুধু বিক্রি করছেন। আপনার জমি আপনি দিন দিন ক্ষয় করছেন, কমে যাচ্ছে, হ্যাঁ বাড়তেছে। কৃষকের কবরস্থান দিন দিন দেখবেন যে কৃষকের কবরস্থান বাড়তেছে, কারণ কৃষক মরতেছে বেশি। যে কৃষক সুঠাম দেহের ছিল, যে কৃষক অসুখ বিসুখ বিহীন ছিল, সেই কৃষক আজকে মিথ্যা কীটনাশক, মিথ্যা হরমোন এবং অজানা সব নিয়মকানুন ফলো করে আজকে সে মৃত্যুশয্যায়, আজকে সে নানান ধরনের রোগে আক্রান্ত। তো আপনারা আমার সন্তান যতদিন পর্যন্ত আমাদের পাশে বসবে না, ততদিন পর্যন্ত এটা সমাধান হবে না। আপনারা আন্দোলন করেন, খুব ভালো। বাচ্চা না কাঁদলে মায়ে যেমন দুধ দেয় না, আন্দোলন না করলে আপনার অধিকার আপনি পাবেন না। কিন্তু একই সঙ্গে মাথায় রাখেন, কোনো না কোনোভাবে আপনার সন্তানকে আপনার পাশে লাগবে। আপনি আপনার জমি রক্ষা করার জন্য যেমন আপনার সন্তানকে আপনি পাশে চান, একইভাবে আপনার কৃষকের যে স্বার্থ, এই স্বার্থ রক্ষার জন্য আপনার সন্তানকে আপনার পাশে লাগবে। সবাইকে ধন্যবাদ।